উঠেন না, উঠেন, তারপরে।
আপনার কি মাথা নষ্ট আছে নি কোনো?
আসসালামু আলাইকুম মামু, কেমন আছেন মামা? ওরে বাবা, কাঁচরা, আমি মানুষ, আপনি মানুষ, কাঁচরা সমস্যা আছে? ই হে, গরমে কিভাবে পইরা আছেন মামা? শরীর স্বাস্থ্য ভালো আছে? ভালো নাই না? এই যে ঘামে সবগুলা তো ভিজে গেছেন বাবা। আসেন মামা, আসেন, আমরা একটু পরিষ্কার পরিচ্ছন্ন হমু, আসেন।
না, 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 আর পরিষ্কার করেন না।
আসেন, আসেন, আপনি আসেন।
আরে, আরে, আরে।
উঠেন, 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 উঠেন।
আরে, উঠেন, ইয়ে কি, শরীর অসুস্থ।
উঠেন, উঠেন। আপনারে, আসেন, আসেন, আপনি আসেন।
না, না, আপনার কাছে আপনি করেন। পুরো বাজে।
উঠেন না, উঠেন, তারপরে।
আপনার কি মাথা নষ্ট আছে নি কোনো?
আমাদের মাথায় নষ্ট আছে, নোয়াখালী না মনে হয়।
ওরে বাসা নোয়াখালী না, ইয়ান ফান কোনো পাগল আছে নি কোনো?
বাসা নোয়াখালী?
ও! বয়সে তাহলে একদম শরীর অসুস্থ হয় না।
আরে বাবা।
আপনি কাজ করেন।
এই যে কাজ করতে দিবেন তো, আসেন না, আসেন।
আল্লাহর কাছে বদদোয়া হবে না, কাছে ইয়ে করলে শরীর অসুস্থ। আরে কই বদদোয়া হবে মামু।
দে, টুলে বসা, সাইডে দে, সাইডে দে। উঠেন, উঠে টুলে বসেন।
ওরা কি কিয়া নাকি? দিয়ে দিবে, আমি খুলে দিতে আসি না, আমি কি, আমি দেখা দিয়েছি, আপনি কি আর কি দিন কি মারবেন না, হাজার করবেন না, বলে ইয়ে করবেন।
বসেন। মামা, ব্যাগটা এই জায়গায় রাখেন, কেউ নিব না।
কেন ওদের আমরা আইসেন, ঠিক আছে, কি করবেন হিয়ান কোন?
আপনাকে সুন্দর করে চুল টুল কাটাইয়া গোসল করাই দিমু, সুন্দর করে নতুন জামা কাপড় পরাই দিমু।
আমরা খারাপ কিছু করবো না আপনার সাথে, আপনি শুধু দেখেন।
ওনার শরীর অনেক দুর্বল। এই যে দেখলাম আল্লাহর রাস্তায় রান্না করে, এগুলা কই খাওয়ায় ভাই? এই মানুষগুলারে খাওয়ায় না? ভালো মানুষরে খাওয়াইয়া লাভ আছে? এই মানুষগুলারে খাওয়াইতে হইব। খোলেন, এটা খোলেন, খুলে নেন মামা, এটা খুলে নেন। খোলেন।
আমি খুলিতেছি তো।
বিসমিল্লাহ। সুজন, সুজন, তাহলে তাড়াতাড়ি হয়ে যাইব।
আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজকের এই ভিডিওতে ট্রাউজার থেকে শুরু করে যাবতীয় খরচ বহন করেছেন আমাদের সৌদি আরব প্রবাসী তানজিল হাশেম দেওয়ান ভাইয়া। ভাইয়ের জন্য সকলে দোয়া করবেন, যাতে আমাদের এই মানবিক কাজের সাথে সবসময় যুক্ত থাকতে পারেন।
আমরা কি বিয়ে করতে পারছি? এই রাখেন, রাখেন, ইয়ান। আরে, আরে, ফাঞ্জে বাইরে তো নিয়ে দিতে হরুন, ধরেন, ইয়ে দুইজন।
আপনারা তো বিয়ে করামু।
না, আমার বিয়ে করা লাগবে না, বিয়ে না, আর বিয়ে করা লাগবে না।
বিয়ে করামু, করামু একটা। ঢুকান।
আর বিয়ে করা লাগবে না।
ও, নোয়াখালী কোন জায়গায় বাসা? জুতোটা পরেন।
ঠিক আছে।
পরেন, জুতোটা পরেন।
ও আচ্ছা, মামা আর কি।
পরেন, পরেন। পরছেন? হ্যাঁ। মাশাআল্লাহ, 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 মাশাআল্লাহ। এখন ভালো লাগে না? মানে শরীরটা এখন পাতলা লাগে না?
তো পাতলা হইলে মনে হয় আর এখন আরো ইয়ে, কতক্ষণ রেস্ট করতে হইব।
হ্যাঁ, একটু রেস্ট করবেন, একটু ঘুমাবেন এখন। এরপর কিছু খাওয়া দাওয়ার টাকা দিয়ে যাবো, কিছু খাওয়া দাওয়া খাবেন, ঠিক আছে? আসসালামু আলাইকুম এভরিওয়ান। ঢাকা শহরের ভিতরে আপনাদের বাসার আশেপাশে যদি এই ধরনের মানুষ দেখে থাকেন, তাহলে অবশ্যই আমাদের পেজের ইনবক্সে ছবি এবং লোকেশন দিয়ে সহায়তা করবেন। বর্তমানে এই মানুষটার অবস্থান হচ্ছে ঢাকা পূর্বাচল নীলা মার্কেটের কাছে। উনি এই জায়গাতে থাকে। ওনা থেকে যতটুকু জানতে পেরেছি, ওনার বাসা হচ্ছে চট্টগ্রামে, ওনার নাম হচ্ছে রহমান। তো চট্টগ্রামে যদি কেউ দেখে থাকেন, তাহলে আমাদের এই ভিডিওটা একটু শেয়ার করবেন, যাতে আমরা ওনার পরিবারটা খুঁজে পাই, ওনার পরিবার পর্যন্ত পৌঁছায় দিতে পারি। আজকের জন্য এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।